আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। আজকে নিয়ে আসলাম চমৎকার ডিজাইনের ছেলে বাচ্চাদের সি বিচ মডেলের পড়ার টেবিল। তো এখানে একটা ছোট্ট করে একটা বক্স আছে, পারবে। এইখানে একটা বড় একটা পাল্লা দেওয়া আছে ব্যাগ রাখার জন্য, নিচে ব্যাগ রাখতে পারবে। এখানে একটা শেলফ আছে, শেলফের উপরে বই খাতা রাখতে পারবে। বাচ্চাদের পার্সোনাল জিনিসের জন্য ডয়ার দেওয়া আছে, ডয়ারে লক করা আছে, তালা চাবি দেওয়া আছে। বাচ্চারা এখানে বসে লিখতে পারবে, পড়তে পারবে। এটা সাইজ হলো 18 ইঞ্চি এদিক দিয়ে, এদিক দিয়ে হলো 30 ইঞ্চি, উচ্চতা হলো 54 ইঞ্চি। এটা প্রাইস হলো 6500 টাকা, ডিসকাউন্ট দিয়ে 6700 টাকা। এদিক দিয়ে আরেকটা মডেল আছে, এটা মেয়ে বাচ্চাদের জন্য খুব চমৎকার ডিজাইনের ছোট ফুলবলি। এটা সাইজ হলো এদিক দিয়ে হলো 2 ফিট 24 ইঞ্চি, এদিক দিয়ে হলো 36 ইঞ্চি, উচ্চতা হলো 56 ইঞ্চি। এটার প্রাইস হলো 8200 টাকা, ডিসকাউন্ট দিয়ে আমরা রাখবো 7300 টাকা। এখানে আর একটা মডেল আছে, এটা হলো 2025 সালে ইউনিক মডেল এবং কি অনেক সুন্দর মেয়ে বাচ্চাদের জন্য। যে কোনো মেয়ে বাচ্চা দেখলেই এটা পছন্দ করবে। এটা হলো এখানে ডাবল ডয়ার দেওয়া আছে, খুব সুন্দর দুইটা ডয়ার দেওয়া আছে। এইখানে আবার একটা পাল্লা দেওয়া আছে বাচ্চার ব্যাগ ট্যাগ রাখার জন্য, দুইটাতেই লক দেওয়া আছে এবং কি এখানে বসে চেয়ারে বসে পড়তে পারবে, লিখতে পারবে। এটার প্রাইস হলো 8500 টাকা, ডিসকাউন্ট দিয়ে 7500 টাকা। এখানে আরেকটা মডেল আছে, এটা হলো বেনটেন। এটা ছেলে বাচ্চাদের জন্য খুব আকর্ষণীয় একটা টেবিল। এটা হলো এখানে একটা গড়ি দেওয়া আছে। এটার সাইজটা হলো এদিক দিয়ে 20 ইঞ্চি, এই দিক দিয়ে হলো 30 ইঞ্চি, উচ্চতা 42 ইঞ্চি। এবং কি এখানে একটা বক্স আছে, চেয়ার এবং টেবিল দুইটাই আপ ডাউন করা যাবে, বাচ্চার হাইট অনুযায়ী অ্যাডজাস্ট করতে পারবেন। এটার প্রাইস হলো 5800 টাকা, ডিসকাউন্ট দিয়ে 5400 টাকা। আমাদের শোরুমে যারা আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড। আমরা ঢাকা শহরে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। কুরিয়ার চার্জ 400 টাকা, 400 টাকা অ্যাডভান্স করলেই আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপর প্রোডাক্টের মূল্য দিয়ে দিবেন। আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ ভিডিও দেখার।